তিস্তা নদীতে বিষ প্রয়োগ করে মাছ শিকার, নদী জুড়ে মাছের মৃত্যু মিছিল। আবারও মানুষের লোভের শিকার তিস্তা নদীর বোরেলি থেকে অন্যান্য মাছের বংশ। বিষাক্ত তেল দিয়ে মাছ শিকার, নদীবক্ষে মাছের মৃত্যু মিছিল। ঘটনাস্থল জলপাইগুড়ি শহর লাগোয়া জুবলি পার্ক সংলগ্ন সুকান্তপল্লীর দূর দিয়ে বয়ে যাওয়া তিস্তা নদীতে। মঙ্গলবার সকালে তিস্তার চরে চাষাবাদ করা মানুষের নজরে বিষয়টি আসে। বিষক্রিয়ায় তিস্তা নদীর জলে ভাসছে রাজ্য জুড়ে সুনাম অর্জন করা তিস্তার বরেলি থেকে অন্যান্য মাছের মৃতদেহ। তিস্তা নদীর উপর এক শ্রেণীর মাছ শিকারীদের লোভের কারণেই বারবার এমন নৃশংস ঘটনা বলে ঘটে চলেছে মৎস্য এবং নদীর স্বাভাবিক বৈচিত্র্যের বিরুদ্ধেই বলে জানাচ্ছেন এলাকাবাসী। যদিও এদিন দুপুর 12টা পর্যন্ত সেখানে দেখা যায়নি কোনো প্রশাসনের আধিকারিককে।
না, এর আগে তো আর উঠে নাই।
এই প্রথম?
এই প্রথম।
কত মাছ পেয়েছেন আপনি?
আমি কত এই কেজি দেড় দুয়েক হবে।
হ্যাঁ, কেজি দিতে।
কেজি দেড় দুয়েক হবে।
কি মাছ পেয়েছেন? কি কি মাছ?
এই রিঠা মাছ, বরুলি, খোকসা।
বরলি, হ্যাঁ।
কেন হলো?
এখন কি করে বলবো কেন হইলো?
মনে হচ্ছে বিষ কি মনে হচ্ছে?
মনে তো
ওই যা রাসায়নিক সার ব্যবহার করে সেই সার ভেসে আসছে
সে সারও হইতে পারে না, এখন কিভাবে কি হইলো।
মনে তো তাই হচ্ছে,
হ্যাঁ, মনে হচ্ছে যে কিছু হয়তো একটা কিছু পড়ছে।
প্রয়োজন জাতীয়।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গোবিন্দ রায়।
নদীতে মাছ দেখতে আসছি।
কেন, কি জানলেন?
জানলাম যে নদীতে মাছ বিষ দিছে, মাছ ভাসতেছে, তাই ধরতে আসলাম।
কত মাছ দেখলেন? কেমন মাছ ধরা পড়ছে?
মাছ ভালোই ধরছে দেখলাম, বড় ছোট সবাই ধরছে ভালোই।
বিভিন্ন ধরনের?
হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ ধরছে।
কি নাম আপনার?
আমার নাম চৈতন্য রায়।
কোন এলাকাটা?
এটা সারদাপল্লী জুবলি পার্ক।
মাছটা দেখা তো অনেকগুলো মাছ মারা গেছে, মূলত কি কারণে?
মাছ কই মাছ?
তোমরা তো ধরতে আসছো।
হ্যাঁ, যাই না, মরা মাছ পাইছি আর কি, তাই সবই মরা।
মরা মাছ, সবই মরা মাছ। কি মনে হয় কোনো বিষ হইতে পারে?
যাই না, বলতে পারবো না,
কতগুলা মাছ পাচ্ছে? সবাই অনেক মাছ পাচ্ছে,
ওগুলো বলতে পারবো না আমিও।
অনেক মাছই পাচ্ছ। মানে মানে কি করে শুনলা? শুনলেন
অমিত, ওদেরকে বল না, ওদেরকে ওরাই ভালো বলতে পারবে।
কই? ওরা কখন আসবে না?
ঠান্ডার জন্য মাছও তো নাই বেশি, মাছ বেশি হলে ব্যাগ ভরিয়ে ফেলায় তোমার। না না, আরে আমি নিতে আসছি আলু।